ট্যাব কেলেঙ্কারির জেরে ইতিমধ্যে সরকারি পোর্টালের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। আন্তঃরাজ্য চক্র কাজ করছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একই বিষয়ে জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তবে এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করলে তিনি জানান, বর্তমানে ট্যাব এখন ট্যাবলেট।
এটা ট্যাব নিয়ে নতুন ট্যাবলেট এখানে আমার মনে হয় না দেওয়াই ভালো। ট্যাব ব্যাপারটা লেট, ফলে ট্যাবলেট।
ট্যাবের টাকা গায়েব কাণ্ডে রাজ্য সরকারকে তুলোধনা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অন্যদিকে বিরোধীদের তোপ দাগলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশের উচিত এর তদন্ত করা এবং কেন এই ধরনের ঘটনা ঘটল। একটি রাজ্য সরকারি অ্যাকাউন্ট থেকে, সরকারি অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব? তাহলে আমাদের যে ডেটা বা যে তথ্যগুলো রাজ্য সরকারের কাছে থাকে তা কতখানি সিকিওর? এরপরে তো সরকারটাই হ্যাক হয়ে যাবে।
দেখুন, ট্যাব ব্যাপারটা হচ্ছে এই যে এত লক্ষ ট্যাব ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে, এটাই তো আগে কখনো হয়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি এগুলো দিচ্ছেন এবং এত ছেলে মেয়েদের এবং যাদের দুম করে ট্যাব কেনার টাকা জোগাড় করা কঠিন হয় তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে। এবার এর মধ্যে কিছু সাইবার ক্রাইম দেখা যাচ্ছে যে কিছু অ্যাকাউন্টের টাকা এদিক ওদিক হয়েছে। যাদের ন্যায্যত পাওয়ার তারা একশো বার পাবে, আর যদি কোথাও কোনো ত্রুটি থাকে সেগুলো পুলিশ অ্যাকশন নিচ্ছে। হাইলি টেকনিক্যাল ব্যাপার, পুলিশ ইতিমধ্যেই বলেছেন, আমাদের বলার বাড়তি কোনো দরকার নেই, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা সাইবার ক্রাইম। এই যে জামতাড়া গ্যাং, যেটা গোটা ভারতবর্ষকে একেবারে উত্তপ্ত করে দিচ্ছে, জামতাড়া গ্যাং, তো তাদেরই সব শাখা প্রশাখা। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন অন্য রাজ্যের চক্র এখন ধরতে হচ্ছে আমাদের রাজ্যের পুলিশকে। যা দীর্ঘদিন ধরে এইসব চক্রগুলো চলেছে অন্য রাজ্যে, তাদের মধ্যে জামতাড়া গ্যাং তো বিখ্যাত, কুখ্যাত গ্যাং, তো তারাই শাখা প্রশাখা বিস্তার করে কাউকে ট্যাপ করে এইসব করাচ্ছে। পুলিশ দক্ষতার সঙ্গে অ্যারেস্ট করছে, তদন্ত করছে এবং শিক্ষামন্ত্রীও বলে দিয়েছেন আরও ফুল প্রুফ কীভাবে ব্যবস্থা নেওয়া যায় সব করা হবে। যাদের জমানায় বা যেসব রাজ্যে এসব ট্যাব দেওয়ার ব্যাপারই নেই, ছাত্রছাত্রীরা ট্যাব পাই না, তো তাদের এই ঝামেলাও নেই। তো এখন কিছু সাইবার ক্রাইম কিছু জায়গা ঘটেছে, তাদের পুরোদস্তুর ধরা হচ্ছে এবং যাতে এগুলোর করার কোনো অবকাশও না থাকে বিশেষজ্ঞরা সেগুলো দেখবেন।